হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত মহিলাকে বশীকরণ করার সহজ একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো বিবাহিত মহিলার সাথে ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনার কাছে আসবে, নারী নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো বিবাহিত মহিলাকে আপনার ভালো লাগছে, সেই বিবাহিত মহিলাটি আপনার সম্পর্কে চাচি অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার মামি হতে পারে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আর আপনি তার সাথে সহবাস করবেন এবং তার সাথে আপনি মিলন করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিন ধরে তার দিকে আপনি তাকাই থাকেন এবং অনেক দিন ধরে তাকে আপনি পছন্দ করেন এবং তার দিকে যে আপনি তাকাই থাকেন এবং তাকে যে আপনি পছন্দ করেন এটা সে বুঝতে পারে। বুঝতে পারার পরও সে অবুঝের মতো ভান করে, আপনাকে দেখলে এড়িয়ে চলে এবং আপনাকে দেখলে ভাব নেয়, আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করলেই সে বিবাহিত মহিলা আপনার কাছে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে এসে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কি করলে আপনি খুব সহজেই যে কোনো বিবাহিত মহিলার সাথে ইচ্ছা মতো আপনি মিলন করতে পারবেন, আপনার যতবার ইচ্ছা, আপনার যতবার খুশি, আপনার যতদিন ইচ্ছা মিলন সহবাস করতে পারবেন। কিভাবে কি করলে এই মন্ত্রটি, আমি সবকিছু ভিডিওটির মধ্যে নিয়মকানুন বলে দেবো মন্ত্রটির। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি নিজে আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই দয়া করে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আপনাদের ভিডিওটির মধ্যে কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও আপনাদের বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কোনো টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। যে নিয়মটা বলবো সেই নিয়মটা ভালো করে বুঝবেন। আর যদি বুঝতে যদি না পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি বুঝতে না পারেন তাহলে আমাকে ফোন দেবেন, আমি বুঝাই দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই মন্ত্রটি কীভাবে প্রয়োগ করতে হবে, কীভাবে মন্ত্রটি পাঠ করতে হবে আমি সব কিছু বলে দিব। কীভাবে পাঠ করলে বিবাহিত মহিলা আপনার কাছে নিজে থেকে আসবে সহবাস করার জন্য, মিলন করার জন্য, আপনার কাছে এসে নিজে থেকে ধরা দিবে। কিভাবে কি করলে মন্ত্রটি, আমি সবকিছু এখন নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি আপনি সপ্তাহে যে কোনো দিনে মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময় নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর আপনার না পাক থাকে তাহলে অবশ্যই শরীর পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে বিবাহিত মহিলার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মহিলাকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মহিলার সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই বিবাহিত মহিলার শরীরে আপনাকে একটি মাত্র ফুঁক দিতে হবে। মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন শরীর পাক রেখে। শরীর পাক রেখে তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে বিবাহিত মহিলার সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন, মিলন করতে যাচ্ছেন এবং যে বিবাহিত মহিলাকে আপনি পছন্দ করেন সেই বিবাহিত মহিলার শরীরে যায় আপনি একটি মাত্র ফুঁক দিবেন। কৌশলে আপনি একটি মাত্র তার শরীরে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে, মিলন সহবাস করার কথা বলবে এবং তারপর থেকে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন। যতবার খুশি, যতদিন ইচ্ছা, যতবার আপনার খুশি, আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। আর আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেইটা বলবেন এবং যখন যেখানে মিলন সহবাস করতে আসতে বলবেন তখন সেইখানেই আপনার কাছে ছুটে চলে আসবে। এক কথায় আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে উন্মত্ত হয়ে থাকবে, পাগল হয়ে থাকবে। আপনি শুধু মুখের কথা বলবেন, সে সাথে সাথে আপনার সাথে মিলন সহবাস করার জন্য ছুটে চলে আসবে আপনার কাছে। আর প্রথমত সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে, তার নিজের মুখে আপনাকে এসে মিলন সহবাস করার কথা বলবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে যাই বলতে হবে না, সে নিজে থেকে আসবে, সে নিজে থেকে এসে আপনাকে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।